আমি হলাম একজন রাশার, যে যখনই রাশ দেয় তখনই এনিমির কাছ থেকে মার খায়। তো এই কারণে আমার টিমমেটরা সবসময় আমাকে বট বলে খেপায়। আজকে আমরা আমাদের এই রাশারের স্কিলটাকে বাড়াতে যাচ্ছি। তো কিভাবে আমরা সেটা বাড়াবো, তখন আমরা সেই রোলটাকে ইনক্রিজ করার ট্রাই করব। সর্বপ্রথম আমরা একটা নিউ অ্যাকাউন্ট খুলে ফেলবো। আমরা তো আমার আগের অ্যাকাউন্টে রাশারের স্কিলটা বাড়াতে পারি না, কারণ সেখানে আমার অন্যান্য যেই রোলগুলো আছে সেটা অলরেডি বেড়ে গেছে। তো নিউ একটা অ্যাকাউন্ট খোলার পরে আমরা যখনই আমাদের অ্যাকাউন্টে যাই এবং সেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের রোল সবকিছু জিরো, আর আমাদেরকে তিনটি ম্যাচ খেলতে হবে এই রোল ইনক্রিজ করার জন্য। তো আমরা আমাদের রোল বাড়ানোর জন্য আমাদেরকে এইটা দেখতে হবে, রাশারের এই স্কিল বাড়ানোর জন্য আমাদের কি করতে হবে সেটা বড় কথা নয়, আমাদের কি করতে হবে না সেটাই মেন বিষয়। তো সর্বপ্রথম হলো আমার রাইফেলার, অর্থাৎ আমাদের লং রেঞ্জ থেকে এনিমিদের মারা যাবে না। দ্বিতীয় হলো স্নাইপার, যেখানে আমরা কোনো স্নাইপার গান ইউজ করতে পারবো না। এবং তারপরে হলো সাপোর্টার, যেখানে আমরা আমাদের কোনো টিমমেটকে হিল দিতে পারবো না অথবা রিভাইভ দিতে পারবো না। আর সর্বশেষ হলো বোম্বার, কোনো বোম ইউজ করতে পারবো না। তাহলেই আমরা এই চারটি জিনিস না করলেই কিন্তু আমরা একজন প্রপার রাশার হতে পারবো। আমাদেরকে এর জন্য কি কি গান ইউজ করতে হবে? আমরা ইউজ করব শর্ট গান ও এস এম জি গান, যেগুলো কিন্তু রাশারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ম্যাচ স্টার্ট করার আগে আমরা আমাদের ক্যারেক্টারগুলো সিলেক্ট করে নেই। আমরা কিন্তু রাশার, তাই আমাদের কিন্তু রাশারের ক্যারেক্টার নিতে হবে। আমরা কিন্তু কোনো প্রকার সাপোর্টারের ক্যারেক্টার অথবা স্নাইপারের ক্যারেক্টার নিতে পারবো না। এমনিতেও নতুন আইডি, কোনো প্রকার ক্যারেক্টার নাই। সোলোতে একটি ম্যাচ স্টার্ট দেওয়ার পরে আমরা নেমে যাই ক্লোক টাওয়ারে। আমাদের কিন্তু রাশ দিয়ে গেম প্লে করতে হবে। তো সোলোতেই গেম প্লে করলাম, কারণ স্কোয়াডে গেম প্লে করব না, কারণ যদি আমরা স্কোয়াডে গেম খেলি তখন কিন্তু আমাদের টিমমেট আমাদেরকে রিভাইভ দিবে অথবা আমাদেরকে টিমমেটদের রিভাইভ দিতে হবে। তো এই কারণে আমরা স্কোয়াডে খেললাম না। সোলোতে খেললে আমাদের রাশার স্কিল খুব তাড়াতাড়ি ইনক্রিজ হবে। তো সর্বপ্রথম আমরা হালকা পাতলা লুট করবো এবং লুট করার সাথে সাথে আমরা অন্য কোনো গান ইউজ করবো না, শুধুমাত্র এস এম জি এমও অথবা শর্ট গান গান। তো সর্বপ্রথম একটা এনিমিকে মেরে দিলাম। তো প্রথম যেই ম্যাচ সেটা তো তোমরা জানোই যে বট পড়বে, পুরো গেম প্লে দেখাবো না, ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি। আমি ভেবেছিলাম আমাদের প্রথম ম্যাচে সবই বট পড়বে, কিন্তু সামনের যে প্লেয়ার তাকে দেখে মনে হচ্ছে না যে সে বট, তার গেম প্লে দেখে মনে হচ্ছে সে একদম পোরো আর আমি হলাম বট। তো আমাকে সে মেরে দিল। আর আমরা তো প্রথম ম্যাচে মাত্র একত্রিশ প্লাস পেলাম, কিন্তু আমাদের রাশারের স্কিল কি প্লাস হয়েছে তো সেটা দেখার জন্য আমরা সর্বপ্রথম ম্যাচ থেকে ব্যাক দিলাম। এখন আমাদের তিনটি ম্যাচ না খেললে আমরা বুঝতে পারবো না যে আমাদের রাশার কি প্লাস হলো নাকি অন্য কোনো রোল আমাদের প্লাস হলো। তো এর পরের ম্যাচ খেলার জন্য আমরা ম্যাচ করে দিলাম স্টার্ট। এই ম্যাচে আমরা নেমে গেলাম মিলে, আর মিলে কোনো এনিমি নামে নাই, মানে উপরে নামছে সমস্যা নাই। তো আমরা এস এম জি এম ওর গানটা উঠিয়ে নিলাম এবং উঠিয়ে নেওয়ার সাথে সাথে চলে গেলাম রাশে, যেহেতু আমরা রাশার। অনেক লুট করার পরে একটা এনিমি দেখলাম আর একটা হেডশট মারিয়ে দিলাম। তো আমাদের আরো কিল করতে হবে এবং রাশ দিতে হবে, তাহলেই আমাদের রাশারের যেই পয়েন্টটা সেটা মানে ডেভেলপ করবে। তো এর কারণে আমরা এনিমি খুঁজলাম, কিন্তু কোনো প্রকার এনিমি পেলাম না। তো ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, ভিডিওটা খুবই বড় হয়ে যাবে। তো নিচে একটা এনিমি, পরে ফাস্ট ফরওয়ার্ড করি, আর নিচে একটা এনিমি, নিচের এনিমিটাকে আগে মারি, তারপরে ভিডিও ফাস্ট ফরওয়ার্ড করি। তো এনিমিটাকে মারতেছি কিন্তু মরে না, হেডশটও লাগে না। তো আমরা রাশে চলে গেলাম, যেহেতু রাশ আর আর আমাদের দূর থেকে কিল করলে চলবে না, কাছের থেকে মারতে হবে। যেহেতু আমাদের ইউএমপি দূর থেকেও মারা যায়, কিন্তু আমরা কাছে থেকে মারবো। তো ওয়ান ট্যাপ মারতেছি, বডি শট মারতেছি, এনিমিটা মরতেছে না। লাস্টে একটা গুলি করলাম, অনেকগুলো গুলিতে বের হয়ে এনিমি মরলো। আর আমরা চলে এসেছি একদম শেষ মুহূর্তে, যেখানে আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে। তো আমাদের সামনে এনিমিটা, আর আমরা চৌত্রিশটা কিল করে ফেলেছি, সবগুলো কিন্তু রাশে করেছি। আর লাস্ট এনিমিটাকে মারার সাথে সাথে আমরা ম্যাচ করে ফেললাম ভুইয়া। আর এভাবেই আমরা আটাত্তর প্লাস পেলাম, কিন্তু আমাদের প্লাসের কোনো প্রয়োজন নাই, আমাদের দরকার রাশের স্কিল। তো তোমরা দেখতে পাচ্ছ নিচে এখানে লেখা আছে রাশার প্লাস সেভেন, অর্থাৎ আমাদের এখানে রাশার প্লাস হয়েছে, কিন্তু এখনো কিন্তু আমরা রাশারের কার্ডটা পাইনি। তো এই কারণে আমাদের আরো একটা ম্যাচ কমপ্লিট করতে হবে। তো তাই আমরা আরেকটা ম্যাচ দিয়ে দিলাম স্টার্ট। এটা হলো আমাদের লাস্ট ম্যাচ, এরপরে কিন্তু আমাদের রাশারের যে কার্ড সেটা দিয়ে দিবে। তো এইখানে আমরা আবার মিলে নেমেছি, আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে এনিমি। তো আমাদের এনিমি মারতে হবে, তাই আমরা দিয়ে দিলাম রাশ। আমার সামনে কত এনিমি, একটা একটা করে শুধু মারতেছি ম্যাক্স সেভেনে জাতা দিয়ে। যাই হোক, আমাদের এস এম জি গান ইউজ করবো অথবা শর্ট গান। তো আমরা শর্ট গান পেয়ে গেছি, এক গুলি শর্ট গান। তো সেটা এখন দিয়ে সেটা দিয়ে এখন আমরা এনিমিদের কিল করব। আর আমাদের যে করে হোক বেশি বেশি করে রাশে খেলতে হবে, গেম প্লে করতে হবে, এটা আমি কতবার বলবো। আর ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড পরে করবো, আগে এনিমিটা মারি। আচ্ছা মারলাম, তারপরে আরেকটা এনিমি আছে, তোমাদের সেটাও মেরে দেখাই। আচ্ছা মারার পরে এখন ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করি, ভিডিওটা বেশি বড় করব না, না না ভিডিও এখনো ছোট তাই বড় করতে হবে। যাই হোক, এখানে আমাদের সামনে আরেকটা এনিমি, সেটাকে মারলাম। আর উপর থেকে একটা এনিমি নামতে ছিল, তো এক গুলি শর্ট গান দিয়ে তাকেও আমরা মেরে ফেললাম। তো এভাবে আমাদের সাত কিল হয়ে গেল সেকেন্ডে, যাই হোক সেকেন্ডে না মিনিটে। তো আমাদের সামনে আরেকটা এনিমি, সেটাকেও আমরা বডি বডি দিয়ে মেরে ফেললাম। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফাইট চলতেছে, তো ফাইটের মধ্যে ঢোকার জন্য আমরা আবার রাশ দিলাম, যেহেতু আমরা রাশার। তো আরেকটা এনিমি আমার সামনে, তাকেও মেরে ফেললাম। আর এভাবে আমাদের হয়ে গেল নয় কিল। সামনে আরেকটা এনিমি দেখতে পাচ্ছ, সে এবার আরেকটা জনকে গুলি করছে। প্লেয়ারগুলো কি বট না আসল প্লেয়ার সেটা বুঝতে পারতেছি না। যাই হোক, মনে হচ্ছে তো বট, দারুণ গুলি করার সাথে সাথে ভাগতেছে। আর আমরা দশ কিল করে ফেললাম। আর আমাদের সামনে আরও একটা প্লেয়ার আছে, আমাদেরকে ফায়ার করতেছে, তো আমরা সেটাকেও মেরে ফেললাম। আর এইভাবে আমাদের কিল ধীরে ধীরে বাড়তেছে, আমাদের আরও কিল করতে হবে। সামনে আরেকটা এনিমি, আমি আরেকটাকে এনিমি মেরে ফেললাম। আর এইভাবে আমাদের বারো কিল হয়ে গেল। তো আমরা রাশে ভালোই খেলতেছি, যেহেতু আমরা প্রচুর পরিমাণে কিল করছি সেহেতু আমাদের বেশি বেশি করে প্লাস দেওয়ার কথা। আর যদি আমরা এই তিন ম্যাচেই একশো হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। আমরা বিশটা কিল করে ফেলেছি আর আমাদের সামনে আরেকটা এনিমি অ্যালাইভ আছে, তো একে মারা পারলেই আমরা ম্যাচ নিয়ে ফেলবো ভুইয়া। আর এনিমিটা দাঁড়িয়ে রয়েছে চুপ করে। আর এনিমিটাকে মারার সাথে সাথে আমরা ম্যাচ নিলাম ভুইয়া একুশ কিলের সাথে। তো এই ম্যাচে আমরা প্লাস পেলাম ছিয়াত্তর, কিন্তু প্লাস ম্যাটার করে না, ম্যাটার করে হলো আমরা কোনো রাশারের প্লাস পেয়েছি না। এখানে রাশার মাত্র দুই প্লাস দিল, তো দুই প্লাসে কি আদৌ কি আমরা রাশারের যে কার্ড সেটা কি পাবো? তো সর্বপ্রথম আমরা ম্যাচ থেকে বের হলাম। ম্যাচ থেকে বের হওয়ার সাথে সাথে আমাদের প্রোফাইলে চলে গেলাম। আর প্রোফাইলে গিয়ে আমাদের লেভেলস হয় মাত্র তিন ম্যাচের লেভেলস হয়। যাই হোক, আমরা পেয়ে গেলাম অলোক। তো এখন আমরা আমাদের প্রোফাইলে চলে গেলাম। আর আমরা যখনই আমাদের রোলে যাই তখন দেখতে পাই আমরা রাশার নাইনটি ফাইভ পার্সেন্ট, আমরা পঁচানব্বই পার্সেন্ট রাশার, বাকি পাঁচ পার্সেন্ট কি সেটা কিছুই দেয়া নাই এখানে। তো আমরা রাশারে গেম প্লে করছি, কিন্তু আমরা পঁচানব্বই পার্সেন্ট, আমাদের এই পঁচানব্বই পার্সেন্টকে ইনক্রিজ ইনক্রিজ করে একশোতে নিতে হবে, সেই কারণে আমাদের আরো বেশি করে ম্যাচ খেলতে হবে। তো আমরা সেটা আর তোমাদের দেখালাম না, সেটা আমরা অফ ক্যামেরায় খেলে নিলাম। আমরা এরপরে আরো অনেক ম্যাচ খেলি যেখানে কিনা আমাদের ভালোই সাত সাত করে প্লাস দিতেছিল। তো আমাদের রাশারের যে পার্সেন্টেজ সেটাও স্কিল হইতে মানে ইনক্রিজ হইতেছিল, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই এবং সর্বশেষ নিরানব্বইতে এসে পৌঁছেছিল। এরকম ভাবেই এটা একে একে বাড়তে থাকে, কিন্তু নিরানব্বইয়ের উপরে আমরা কখনো আর বাড়াতে পারিনি সেটাকে, সেটা নিরানব্বইতে আটকে দেয়। আমরা এরপর প্রচুর পরিমাণে ম্যাচ খেলি, একটা না দুইটা না, তোমাদের কিভাবে দেখাবো, আমি প্রায় তিরিশটার উপরে ম্যাচ খেলে ফেলেছি। মানে সেখানে আমি প্রত্যেকটা ম্যাচে রাশ দিয়ে খেলেছি। তোমরা অন্যান্য দিক দিয়ে দেখতেই পারো সেখানে সবগুলাই পয়েন্টই আমাদের জিরো আছে, কিন্তু রাশারের যেটা সেটা নাইনটি নাইন পার্সেন্ট। তো আমাদের আর এক পার্সেন্ট যদি দিত তাহলে আমরা একশো বানিয়ে ফেলতাম, কিন্তু সেই এক পার্সেন্ট বানানোর আগেই গেম হয়ে যায় আপডেট আর আমরা নেমে যাই আর জিরোতে। তো আমরা নাইনটি নাইন পার্সেন্ট বানিয়েছি, এটা কিন্তু একটা ওয়ার্ল্ড রেকর্ড। পৃথিবীর আমার মনে হয় না যে আজ পর্যন্ত কেউ এই রেকর্ডটা করছে। তো এটা আমরা একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড সেট করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, টাটা, বাই বাই।